নির্মাণ কাজটা শেষ করার পর তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মজুরি চাইবেন। এই মজুরি চাওয়ার জন্য তিনি যখন দাঁড়িয়ে গেলেন, দুইখানা হাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুললেন। তোলার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। রব্বুল আলামিন, আপনি তাদের কাছে তাদের মধ্য থেকে এমন একজন রসুল প্রেরণ করুন, যেই রসুল আগমন করার পর তাদেরকে আপনার আয়াতসমূহকে তেলাওয়াত করে শোনাবে, আপনার কোরআনকে শিক্ষা প্রদান করবে এবং তাদেরকে হেকমত শিক্ষা দিবে। এরপরে তাদের অন্তরটাকে পবিত্র করবে, অন্তরটা পবিত্র করবে। এই দোয়া করার পর আল্লাহ রব্বুল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা সরদার দু আলম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বেলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামান জাহান নবীর তরে জানায় হাজার সালাম। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামান জাহান নবীর তরে জানাই হাজার সালাম। আল্লাহ রব্বুল।